আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের এই সুন্দর গলার নেকটি তৈরি করে দেখাবো। অনেক আপুই বলেন যে এই গলার নেকটি তৈরি করার সময় অনেক কুঁচকে যায় বা বাড়তি হয়ে যায়, রাউন্ড শেপ আসে না। আজকে আমি আপনাদের এমন নিয়মে করে দেখাবো যাতে আপনাদের এই সমস্যাগুলো সমাধান হয়ে যায়। আপনারা যদি এই নিয়ম ফলো করে কাজটি করেন তাহলে ঠিক আমার যেরকম গলার শেপটা রাউন্ড চলে আসছে আপনাদেরও ঠিক সেরকম আসবে। তো চলুন তাহলে চলে যাই মূল ভিডিওতে। আজকে আমি এই কাজ করার জন্য সুতা নিয়েছি নয় তার, আর হুক নিয়েছি এই যে বারো এমএম, বারো এমএম সাইজের। এই যে প্রথমে আমরা একটি স্লিপ not তৈরি করে নেব। এই যে ঠিক এভাবে একটি স্লিপ not তৈরি করে নেব। তারপর চেন তৈরি করব। চেনগুলো আমরা এমনভাবে করব যাতে চেনগুলো খুব টাইটও না হয়ে যায় আবার লুজও না হয়ে যায়। এই যে দেখেন ঠিক এভাবে চেনগুলো আমি করে নেব। তো আমি এখানে তিন থেকে চার বছরের বাচ্চার জন্য গলাটি তৈরি করব, তাই এখানে আমি পনেরো ইঞ্চি চেন করে নেব। তো আমি এখানে পনেরো ইঞ্চি চেন করে নিতেছি। এই যে দেখেন আমাদের সম্পূর্ণ চেনটি তৈরি করা হয়ে গেছে। এই যে এই যে এখন আমরা চেনটাকে মেপে নেব। আমরা এই যে ফিতা আছে সেই ফিতার এভাবে মাথায় দিয়ে আলতো করে হালকা করে আমরা ঠিক এভাবে টান দেব। বেশি টান দেওয়া যাবে না, বেশি টান দিলে আমাদের গলা তখন ছোট হয়ে যাবে। এভাবে হালকা করে টান দিয়ে আমরা হচ্ছে মাপ দেব। এই যে দেখেন আমার এখানে পনেরো ইঞ্চি থেকে একটু বাড়তি হয়েছে। তো আমি এখানে হচ্ছে বাড়তি করে নিয়েছি, কারণ আমরা যখন গলাটাতে দ্বিতীয় লেয়ারের কাজ করব তখন গলাটা ছোট হয়ে পনেরো ইঞ্চিতে চলে আসবে। এই জন্য একটু আমি সাড়ে পনেরো ইঞ্চি নিয়েছি। এই যে গলার যে মাপটা আছে, এই গোল গলার যে চেনের মাপটা আছে, এই মাপটা আমার ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন যে কোন বয়সের বাচ্চার জন্য কতটুকু চেন করতে হবে। তো এখন আমরা এখানে ডাবল ক্রোশেটের কাজ করব, এই জন্য এখানে তিনটে চেন করে নেব। ওয়ান টু থ্রি, তিনটা চেন করার পর প্রথম ঘর যে স্কিপ করে এখানে আমরা চার নাম্বার যে ঘরটি আছে এখানে একটি ডাবল ক্রোশেট করব। এই যে আমরা যে তিনটে চেন নিয়েছি এই তিনটে চেন সমান একটি ডাবল ক্রোশেট, পরবর্তীতে আমরা ডাবল ক্রোশেট করব। এখন আমরা এই প্রতিটা চেনের গ্যাপে একটি করে ডাবল ক্রোশেট করব, ঠিক এভাবে একটি করে ডাবল ক্রোশেট করব। আর এখানে দেখবেন খেয়াল করে যে আমাদের হচ্ছে চেনের দুইটা লুপ থাকে, একটা উপরের লুপ একটা নিচের লুপ। আমরা সব সময় ডাবল ক্রোশেটগুলো উপরের লুপে করে থাকব।
আমরা যখন নিচের লুপে কাজ করব তখন দেখা যাবে যে কাজটা আমাদের ঘুরে যাবে, কাজটা ঠিক মতো হবে না। এই জন্য আমরা সব সময় উপরের লুপে এভাবে ডাবল ক্রোশেটগুলো করব। আর ডাবল ক্রোশেটগুলো আমরা হচ্ছে মিডিয়ামভাবে করব, বেশি বড় করব না বা বেশি ছোট করব না। বেশি ছোট করলে আমাদের গলা ছোট হয়ে যাবে, আমরা যে বয়সের জন্য তৈরি করব সে বয়সের হবে না, এবং হচ্ছে বেশি বড় করলে গলাটা বড় হয়ে যাবে আর দেখতেও ভালো হবে না। আমি এভাবে প্রতিটা চেনের গ্যাপে, একটি গ্যাপও বাদ দেওয়া যাবে না, প্রতিটা চেনের গ্যাপে একটি করে ডাবল ক্রোশেট করে নেব। এই যে ঠিক এভাবে ডাবল ক্রোশেটগুলো করে নেব। এই যে দেখেন আমার সম্পূর্ণ ডাবল ক্রোশেটের শাড়িটা তৈরি হয়ে গেছে, কত সুন্দর। ঠিক এভাবে আমরা এখন দ্বিতীয় রাউন্ডের কাজ করব। দ্বিতীয় রাউন্ডের কাজ করার জন্য আমাদের প্রথমে এখানে তিনটে চেন তৈরি করে নিতে হবে। তিনটে চেন করার পর কাজটাকে ঠিক এভাবে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেওয়ার পর এভাবে আমরা এই যে চেনের গ্যাপটা যে আছে, গোড়াটা আছে, এখানে ডাবল ক্রোশেট করব না, তার যে পরের যে গ্যাপটা আছে এখানে ডাবল ক্রোশেট করব। ঠিক এভাবে আমরা ডাবল ক্রোশেট করব। তো এখানে আমরা পনেরো ইঞ্চি চেন নিয়েছি। পনেরো ইঞ্চি চেন করার জন্য আমাদের এখানে হচ্ছে এখন আমরা ঘর বাড়াবো। আমাদের যে এই ডাবল ক্রোশেটের যে এটা আছে এটাকে আমরা এখন রাউন্ড শেপ করব। রাউন্ড শেপ আনার জন্য আমাদের এখানে তিনটা ডাবল ক্রোশেট করার পর চতুর্থ যে ডাবল ঘরটি আছে এখানে আমরা দুইটি ডাবল ক্রোশেট করব, মানে সেম গ্যাপে আমরা দুবার ডাবল ক্রোশেট করব। এই যে দেখেন, তারপর আমরা আবারও তিনটি ডাবল ক্রোশেট করব। পর পর প্রতিটা ঘরে তিনটি ডাবল ক্রোশেট করব। ওয়ান টু থ্রি। এই যে এভাবে তিনটা ডাবল ক্রোশেট করার পর চতুর্থ যে ঘরটি থাকবে এই যে সেই চতুর্থ ঘরে আমরা দুইবার ডাবল ক্রোশেট করব, সেম গ্যাপে দুবার ডাবল ক্রোশেট করব। তাহলে এভাবে আমাদের প্রতিটা চার ঘরেই হবে। এই যে প্রতিটা ঘরে আমরা একবার করে ডাবল ক্রোশেট করব, ওয়ান টু থ্রি। আর যখন আমরা চতুর্থ ঘরে যাব তখন আমরা এখানে দুইবার ডাবল ক্রোশেট করব। এই যে দেখেন, এভাবে দুইবার ডাবল ক্রোশেট করব। তাহলে আমাদের এই যে দেখেন কাজটা ঠিক রাউন্ড শেপ হয়ে আসতেছে। তো এভাবে আমি সম্পূর্ণ কাজটি করে নেব। এই যে দেখেন, প্রথমে আমি তিনটি ডাবল ক্রোশেট করেছি, তারপর যে চতুর্থ যে ডাবল ক্রোশেটের ঘরটি আছে এখানে দুইটি ডাবল ক্রোশেট করেছি, তারপর আবারও তিনটি ডাবল ক্রোশেট করেছি এবং চতুর্থ নাম্বার ঘরে দুইটি ডাবল ক্রোশেট করেছি।
আবারও তিনটি ডাবল ক্রোশেট করেছি, চতুর্থ নাম্বার ঘরে দুইটি ডাবল ক্রোশেট করেছি। তো এই নিয়মে আমি সম্পূর্ণ কাজটি করে নেব। এই যে দেখেন, এই রাউন্ডের কাজ শেষ করার পর আমাদের গলাটার গোল রাউন্ড শেপ চলে আসছে। এই যে দেখেন কত সুন্দরভাবে রাউন্ড শেপ চলে আসছে। আপনারা ঠিক এই নিয়ম ফলো করেই কাজ করবেন। এখন আমি তৃতীয় যে রাউন্ড আছে এই রাউন্ডের কাজ করব। এই রাউন্ডের কাজ করার জন্য আমাকে এখানে প্রথমে তিনটা চেন করে নিতে হবে। তিনটে চেন করার পর কাজটাকে ঠিক এভাবে ঘুরাই নেব। নিয়ে আমি বারবার বলে থাকি যে আপনারা যে গোড়া চেনের চেন, আমরা তিনটে চেন দিয়েছি, এই তিনটে চেনকে একটি ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট করব। তাই এর গোড়ায় আমরা কোনো কাজ করব না। এর গোড়ায় যখন আমরা কাজ করব তখন গলাটা এভাবে ঝুলে আসবে এবং শেপটা ভালো আসবে না। এই জন্য এই ঘরটাকে বাদ দিয়ে পরের যে গ্যাপ আছে এই গ্যাপে আমরা হচ্ছে ডাবল ক্রোশেট করব। তো বাটনের জন্য আমি এখানে পাঁচটি ডাবল ক্রোশেট করে নেব। আপনারা চাইলে ছয়টিও করে নিতে পারেন, চারটিও করে নিতে পারেন। এভাবে আমি পাঁচটি ডাবল ক্রোশেট করার পর বাটনের জন্য পাঁচটি ডাবল ক্রোশেট করার পর এখানে একটি চেন দিয়ে নেব। চেন দেওয়ার পর এই যে আমরা যে নিচে যে চেনের ঘরগুলো আছে, এই যে এই ঘরগুলোতে এখন কাজ করব। তো এখানে আমি ওয়ান টু থ্রি তিনটে ঘর স্কিপ করে চতুর্থ যে ঘরটি আছে, এই যে দেখেন চতুর্থ ঘরটিতে একটি ডাবল ক্রোশেট করব। এই যে সেম গ্যাপে আবারও একটি ডাবল ক্রোশেট করব। তারপর এখানে একটি চেন করে নেব। নেয়ার পর সেম গ্যাপে আবারও দুইটি ডাবল ক্রোশেট করব, ওয়ান টু। এই তারপর এখানে আমরা কোনো চেনের গ্যাপ দেব না, সরাসরি আবারও আমরা ডাবল ক্রোশেট করব। আবারও আমরা নিচের দিক থেকে তিনটি ঘর স্কিপ করব, করার পর চতুর্থ নাম্বার ঘরে ডাবল ক্রোশেট করব, দুইটি ডাবল ক্রোশেট করব সেম ঘরে। তারপর আবার একটি চেন দিয়ে নেব। এই যে উপরের দিকে আমরা একটি চেন দেব, দেওয়ার পর সেম গ্যাপে আমরা আবারও দুইটি ডাবল ক্রোশেট করব। প্রতিবার আমরা নিচের দিক থেকে তিনটি ঘর স্কিপ করব। এই যে ওয়ান টু থ্রি তিনটি ঘর স্কিপ করে চতুর্থ নাম্বার যে ঘর থাকবে সেই ঘরে আমরা কাজ করব। এখানে আমরা কোনো চেনের গ্যাপ নেব না, না নিয়ে সরাসরি নিচের দিক থেকে ওয়ান টু থ্রি তিনটে চেনের গ্যাপ বাদ দিয়ে আমরা চতুর্থ নাম্বার ঘরে ডাবল ক্রোশেটগুলো করে নেব। পরপর সেম গ্যাপে আমরা দুইবার ডাবল ক্রোশেট করব। করার পর আমরা উপরের দিক থেকে একটি চেন করে নেব, নিয়ে আমরা আবারও সেম গ্যাপে দুইবার ডাবল ক্রোশেট করে নেব। এই যে ঠিক এভাবে।
তো এই নিয়মে আমি এই রাউন্ডের কাজটি শেষ করে নেব। সম্পূর্ণ রাউন্ডের কাজ করার পর কাজটা আমাদের ঠিক এরকম হয়েছে। এখন আমরা এই যে এইদিকে যে বাটনের ঘর আছে এই বাটনের ঘরে কাজ করব। এখানে আমরা বাটনের কাজ করার জন্য একটি চেন দিয়ে নেব। নেওয়ার পর এখানে এই যে ওয়ান টু থ্রি তিনটি ঘর স্কিপ করে চতুর্থ যে ঘরটি আছে এখানে বাটনের যে পাঁচটি, এইদিকে যে আমরা পাঁচটি ডাবল ক্রোশেট করেছি বাটনের জন্য, ঠিক সেমভাবে এদিকেও পাঁচটি ডাবল ক্রোশেট করে নেব। যে ওয়ান টু থ্রি ফোর। হচ্ছে যেহেতু আমরা চেনগুলো গুনে গুনে নেব না, এই জন্য অনেকের এখানে ছয়টি ডাবল ক্রোশেটও হতে পারে বা সাতটি ডাবল ক্রোশেট হতে পারে বা চারটি হতে পারে, এটা নিয়ে কোনো চিন্তার কিছু নেই। কিন্তু এই যে দেখেন এখানে আমরা চারটি ডাবল ক্রোশেট করেছি। করার পর এই যে আমাদের শেষে যে তিনটা চেনের যে ডাবল ক্রোশেটটা আছে আমরা এই গ্যাপটাতে কাজ করব না। এই গ্যাপটাতে না কাজ করে এই যে উপরে আছে এই যে ভিতর দিয়ে, এর যে ভিতর আছে এই যে দেখেন এর যে ভিতরের যে লুপটা আছে এর ভিতর দিয়ে আমরা হচ্ছে একটি ডাবল ক্রোশেট করে দেব। এই যে দেখেন এর ভিতর দিয়ে একটি ডাবল ক্রোশেট করে দেব। যদি আমরা এই দিক থেকে নেই তাহলে দেখা যাবে যে এই যে আমাদের যে বাটনের যে ঘরটি আছে এই ঘরটি আঁকা বাঁকা হবে, দেখতে সুন্দর হবে না, শেপও ভালো আসবে না। এই জন্য আমাদের সবসময় এই প্রতিটা কর্নারে এসে এই যে ঘরগুলো আছে এই ঘরগুলোর উপরে নিতে হবে। তারপর এখানে আমরা তিনটি চেন করে নেব। তিনটি চেন করার পর আবারও আমরা পাঁচটি ডাবল ক্রোশেট করে নেব বাটনের জন্য। ওয়ান টু থ্রি ফোর, প্রতিটার উপরে একটি করে ডাবল ক্রোশেট করে নেব। তিনটি চেন সমান আমাদের একটি ডাবল ক্রোশেট, আর আমরা চারটির ঘরে চারটি ডাবল ক্রোশেট করে নেব। এই যে দেখেন এখানে আমাদের পাঁচটি ডাবল ক্রোশেট হয়ে গেছে। তারপর এখানে আমরা একটি চেন করে নেব। নেওয়ার পর এই যে আমরা যে একটি চেনের স্পেস রেখেছিলাম, দুইটি এই পাশে দুইটি ডাবল ক্রোশেট আর এ পাশে দুটি ডাবল ক্রোশেট, মাঝখানে যে একটি চেনের ডাব স্পেস রাখছি এই স্পেসে আমরা ডাবল ক্রোশেটগুলো করে নেব। এই যে এভাবে দুটি ডাবল ক্রোশেট করব। তারপর আবারও একটি চেন দেব, দিয়ে আবারও দুইটি ডাবল ক্রোশেট করে নেব। এই যে তারপর এখানে আমরা কোনো চেনের গ্যাপ দেব না, না দিয়ে সরাসরি আমরা এই গ্যাপে দুইবার ডাবল ক্রোশেট করে নেব। নেওয়ার পর একটি চেনের গ্যাপ দেব, দেওয়ার পর আবারও আমরা দুইটি ডাবল ক্রোশেট করব।
এই যে এভাবে। তারপর আবারও আমরা পরের যে চেনের গ্যাপ আছে, এই যে একটি করে চেনের গ্যাপ রেখেছিলাম আমরা, সেই গ্যাপে আমরা আবারও দুটি ডাবল ক্রোশেট করব সেম গ্যাপে। তারপর উপরের দিকে আমরা একটি চেন দেব, দেওয়ার পর নিচের দিকে সেম গ্যাপে আবারও দুইটি ডাবল ক্রোশেট করব। এই যে দেখেন, শুরুর দিকে আমরা একটি চেন দিয়েছি, তারপর এখানে দুটি ডাবল ক্রোশেট করেছি সেম গ্যাপে, তারপর উপরের দিকে একটি চেন দিয়েছি, তারপর আবারও দুইটি ডাবল ক্রোশেট করেছি। তো এভাবে আমি এই রাউন্ডের কাজটি সম্পূর্ণ করে নেব। এখানে আমি এই রাউন্ডের কাজটাও করে নিয়েছি এবং পরবর্তী যে রাউন্ড করব এই জন্য বাটনের ঘরটি করে নিয়েছি। এখন আমি এখানে আবারও একটি চেন দিয়ে নেব। চেন দেওয়ার পর এই যে গ্যাপ আছে, এই গ্যাপে আমি আবারও ডাবল ক্রোশেট করব। তো এবার আমরা আগেরবার আমরা দুইবার ডাবল ক্রোশেট করেছি, এবার আমরা তিনবার ডাবল ক্রোশেট করব। এই যে এভাবে তিনবার ডাবল ক্রোশেট করার পর উপরের দিকে আমরা একটি চেন দেব, দেওয়ার পর সেম গ্যাপে আবারও আমি তিনবার ডাবল ক্রোশেট করব। ওয়ান টু থ্রি, এই এভাবে। তারপর আমরা কোনো চেনের গ্যাপ দেব না, না দিয়ে সরাসরি আমরা আবারও পরের যে গ্যাপ আছে এই গ্যাপে তিনবার ডাবল ক্রোশেট করব। এই যে এভাবে তিনবার ডাবল ক্রোশেট করব। তিনবার ডাবল ক্রোশেট করার পর উপরের দিক থেকে আমরা একটি চেন দিয়ে নেব। এই যে উপরের দিকে একটি চেন দেব, বেশি চেন দেব না, না দিয়ে আমরা আবারও সেম গ্যাপে তিনবার ডাবল ক্রোশেট করব। আপনারা হয়তো বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করেছি। এই পাশে আমরা তিনটি ডাবল ক্রোশেট করেছি, উপরের দিকে একটি চেন করেছি, তারপর এই সাইডে তিনটি ডাবল ক্রোশেট করেছি সেম গ্যাপে, এই যে এখানেও সেম। তো আমি এই নিয়মে এই রাউন্ডের কাজটি সম্পূর্ণ করব, প্লাস পরবর্তী যে রাউন্ড হবে সেই রাউন্ডের কাজটিও সেমভাবে হবে। এই পাশে হবে তিনটি ডাবল ক্রোশেট, মাঝে হবে একটি চেন এবং এই পাশে হবে তিনটি ডাবল ক্রোশেট। তো আমি দুইটি রাউন্ডের কাজ করে ফিরে আসছি। এই যে দেখেন আমি অফ ক্যামেরায় পরপর দুইটি রাউন্ডের কাজ করেছি এবং দুইটি রাউন্ডে আমি এই যে এই রাউন্ডে আমি তিনটি ডাবল ক্রোশেট করেছি, মাঝে একটি চেন করেছি এবং এই দিকে তিনটি ডাবল ক্রোশেট করেছি এবং পরের রাউন্ডেও আমি সেমভাবে কাজ করেছি। এই পাশে তিনটি ডাবল ক্রোশেট করেছি, মাঝে একটি চেন দিয়েছি, পরে আবারও তিনটি ডাবল ক্রোশেট করেছি। এখন এখন আমরা পরবর্তী রাউন্ডের কাজ করব। পরবর্তী রাউন্ডের কাজ করার জন্য আমি বাটনের যে ঘরটা আছে এই ঘরটা আগেই করে নিয়েছি। এখন আমরা এই দিকে কাজ করব।
এখানে আমরা এই রাউন্ডে কাজ করার জন্য একটি চেন দিয়ে নেব। এখানে আমরা তিনটি তিনটি করে ছয়টি ডাবল ক্রোশেট দিয়েছি, এখন আমরা দেব ষাটটি ডাবল ক্রোশেট। এর জন্য আমরা এই যে এই গ্যাপে প্রথমে চারটি ডাবল ক্রোশেট করব। ওয়ান টু থ্রি ফোর, চারটি ডাবল ক্রোশেট করার পর আমরা এখানে দুইটি চেন দিয়ে নেব। এই যে এখানে আমরা দুইটি চেন দেওয়ার পর সেম গ্যাপে এই পাশে আমরা তিনটি ডাবল ক্রোশেট করব। ওয়ান টু থ্রি, তাহলে এখানে আমাদের ষাটটি ডাবল ক্রোশেট হয়ে যাচ্ছে। এই পাশে আমরা চারটি ডাবল ক্রোশেট করেছি, মাঝে দুটি চেন দিয়েছি এবং এই পাশে তিনটি ডাবল ক্রোশেট করেছি। তাহলে এখানে আমাদের মোট ষাটটি ডাবল ক্রোশেট হবে। এই রাউন্ডের কাজটা এভাবেই করতে হবে আমাদের। এই পাশে এই যে আবারও আমরা পরবর্তী যে গ্যাপ আছে, এই যে পরবর্তী গ্যাপে এই পাশে চারটি ডাবল ক্রোশেট করব, ফোর, এই যে দেখেন এ পাশে আমরা চারটি ডাবল ক্রোশেট করব, তারপর উপরের দিক দিয়ে আমরা দুটি চেন করে নেব, নেয়ার পর এই পাশে আমরা তিনটি ডাবল ক্রোশেট করব, ওয়ান টু থ্রি, তাহলে এখানে আমাদের ষাটটি ডাবল ক্রোশেট হবে। নিচে আমরা তিনটি তিনটি ছয়টি ডাবল ক্রোশেট করেছি, আর এ পাশে আমরা চারটি আর এ পাশে তিনটি সমান ষাটটি ডাবল ক্রোশেট করব। প্রতিবার আমরা সেমভাবেই কাজ করব। এই যে এই গ্যাপে আমরা এই পাশে চারটি ডাবল ক্রোশেট করব, ওয়ান টু থ্রি ফোর, উপরের দিক দিয়ে আমরা দুটি চেন করে নেব, নেওয়ার পর এপাশে আমরা তিনটি ডাবল ক্রোশেট করব, এই যে ঠিক এভাবে। তো অফ ক্যামেরায় আমি এই রাউন্ডের কাজটি সম্পূর্ণ করে ফিরে আসছি। এই নিয়মে আমি এই রাউন্ডের কাজ করে নিয়েছি। এই পাশে আমরা দিয়েছি চারটি ডাবল ক্রোশেট, মাঝখানে দুটি চেন দিয়েছি এবং এই পাশে তিনটি ডাবল ক্রোশেট করেছি। এভাবে আমরা এই রাউন্ডের কাজ শেষ করেছি। এখন আমরা পরবর্তী যে রাউন্ড আছে সেই রাউন্ডের কাজ করব এবং এটাই হচ্ছে আমাদের শেষ রাউন্ড। এই রাউন্ডের কাজ করার জন্য আমরা এখানে একটি চেন দিয়ে নেব। নেওয়ার পর এই যে গ্যাপ আছে এই গ্যাপে আমরা হচ্ছে আটটি ডাবল ক্রোশেট করব। কোনো চেন দেব না, সরাসরি আমরা ওয়ান টু থ্রি four five six seven eight. একই গ্যাপে আমরা আটবার ডাবল ক্রোশেট করব। এই যে দেখেন, এভাবে আমরা কোনো চেন উপরে দেব না। এই পাশে যেমন আমরা চেন দিয়েছি উপরে, এবার আমরা কোনো চেনের গ্যাপ দেব না, সরাসরি আমরা আটটি ডাবল ক্রোশেট করব। তারপর আমরা পরবর্তী যে গ্যাপ আছে এই গ্যাপেও আটটি ডাবল ক্রোশেট করব। One two three four five six seven eight. তারপর আমরা এইভাবে আবার পরবর্তী যে গ্যাপ আছে এই গ্যাপে আটটি ডাবল ক্রোশেট করব। One two three four five six seven eight. এই যে এখানে আমাদের আটটি ডাবল ক্রোশেট করার কারণে কাজটা আমাদের ঠিক এভাবে হবে, রাউন্ড রাউন্ড শেপ চলে আসবে। এখানে আপনারা চাইলে আটটি ডাবল ক্রোশেটও দিতে পারেন বা নয়টি ডাবল ক্রোশেট দিতে পারেন। এটা অফলাইনে সম্পূর্ণ রাউন্ডের কাজটি করে নিয়ে ফিরে আসছি। এই নিয়মে আমি এই রাউন্ডের কাজটি সম্পূর্ণ করে নিয়েছি। এই যে তারপর আমরা এই যে এখন এখানে একটি চেন দিয়ে নেব। চেন দেওয়ার পরে যে বাটনের যে ঘরটা আছে বাটনের ঘরটা তৈরি করে নেব। ওয়ান টু থ্রি ফোর এই যে ফাইভ দেওয়ার পর কাজটাকে আমরা এখন কেটে নেব। সুতাটাকে একটু বাড়তি করে কাটবো যাতে আমাদের হাইট করে দেওয়ার পর সুতাটা আর বেরিয়ে না আসে বা খুলে না যায়। একটু বড় করে কাটার পর ঠিক এভাবে একটি গিঁট দিয়ে নেব। দেওয়ার পর পিছন দিক থেকে সুতাটাকে একটু একটু করে হাইট করে দেব। এই যে ঠিক এভাবে হুকের সাহায্যে এভাবে ভিতরে হাইট করে নেবেন, ভিতর দিয়ে হাইট করে নেবেন। এখন দেখেন কাজটা আমার সম্পূর্ণ করার পর রাউন্ড শেপটা কেমন আসছে আপনাদের দেখিয়ে দিই। এই যে দেখেন আমাদের, এই যে দেখেন আমার কাজটা কোনো কুচকায় যায় নাই বা বাঁকা হয়ে যায় নাই, সম্পূর্ণ রাউন্ড শেপ চলে আসছে। আপনারা চাইলে এখানে বাটন দিতে পারেন বা এখানে ফিতা দিতে পারেন। এই যে এখানে আপনারা বাটন দিয়ে জয়েন করে দিতে পারেন বা ফিতা দিতে পারেন। আর যদি আপনারা ফিতা দিতে চান তাহলে ফিতা টিউটোরিয়াল আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।